বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি KLCC-র রাতের দৃশ্য দেখাবো, অসাধারণ দৃশ্য। চলুন আপনাদেরকে রাতের দৃশ্যগুলা ঘুরে ঘুরে দেখাই। এটা হচ্ছে KLCC-র সেই টুইন টাওয়ার। আর টুইন টাওয়ারের নিচেই পিছনে এইখানে পানির ঝর্ণা আছে। এখানে বড় একটি পুকুরের মতো আছে, এখানে পানির ঝর্ণা আছে। সুন্দর সুন্দর পানির ঝর্ণা এমনভাবে সুন্দর একটা খেলনার মতো দেখায়, অসাধারণ, চোখ জুড়িয়ে যায়। চলুন আরো সামনে এগিয়ে যাই। টুইন টাওয়ারের সাথে বিভিন্ন ধরনের রং বেরঙের বাতি আছে, যা রাতের বেলায় অনেক সুন্দর করে এই বাতিগুলো বিভিন্ন সময় বিভিন্ন কালারের বাতিগুলো জ্বলে ওঠে, দেখতে অনেক সুন্দর লাগে। দেখেন রাতের মনোরম দৃশ্য, দেখেন কত মানুষ বসে আছে, এই মনোরম দৃশ্যগুলো উপভোগ করতেছে। আপনারাও ইচ্ছা করলে এখানে আসতে পারেন, এই মনোরম দৃশ্যগুলো উপভোগ করতে পারেন। চলুন আরও সামনে এগিয়ে যাই। আমরা পুকুরের পাড় ঘেঁষে হাঁটতেছি, আমাদের সাথে বিদেশি বন্ধুরাও হাঁটতেছেন। আমরা এই পুকুরের পাড় দিয়ে হাঁটতে হাঁটতে আমরা এখন চলে এলাম। ওখান থেকে আর একটু এগিয়ে অনেকগুলো গাছপালা আছে, যেখানে এই গাছপালার সাথেও বিভিন্ন কালারের বাতি লাগানো আছে। এইগুলো হচ্ছে শুধু রাতের বেলায় এই অসাধারণ মনোরম দৃশ্য উপভোগ করা যায়, দিনে করা যায় না। আপনারা রাতে আসবেন, রাতে দেখতে পাবেন কত সুন্দর একটা মনোরম দৃশ্য।
বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করি। আবার আগামী পর্বে আপনাদের সাথে নিয়ে ঘুরে বেড়াবো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে subscribe করে আমার সাথে থাকবেন, আরও আনন্দ দিবেন, আরও video আপনাদের জন্য আপলোড দেব।